পবিত্র রমজান মাসে আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম এতেকাফ। রমজানের শেষ 10 দিন এতেকাফের অসংখ্য ফজিলত হাদিস শরীফে বর্ণিত হয়েছে। শেষ 10 দিন এতেকাফের অন্যতম উদ্দেশ্য হাজার রজনী থেকে শ্রেষ্ঠ রজনী পবিত্র লাইলাতুল কদরের সন্ধান। বাংলাদেশেও অনেক বড় বড় ইতেকাফের আসর হয়ে থাকে। এর মধ্যে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর জামিয়া উবাইদিয়া মাদ্রাসা মসজিদের ইতেকাফ দেশের সর্ববৃহৎ এতেকাফের আসর। প্রতি বছর 2 থেকে 3 হাজার মুসল্লি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসেন এই আসরে। এতে দেশের প্রায় জেলা থেকে নানুপুরী পীর সাহেবের ভক্ত আশেকান সহ অনেক আলেম ওলামা অংশগ্রহণ করে থাকেন।
40 দিন এতেকাফে অনেক ফজিলত, কোরআন হাদিসের আলোকে অনেক কিছু বোঝানো হইতেছে, শেখানো হইতেছে। এই জন্য এটা অন্য এক লোক থেকে জানি আমি এখানে আসছি নতুন এবছর।
এখন আপনার কেমন লাগছে?
আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ যতদিন বাঁচি থাকি এখানে উবাইদিয়া মাদ্রাসার মধ্যে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য।
জামিয়া উবাইদিয়ার প্রয়াত মুরব্বীদের রেখে যাওয়া রীতি অনুযায়ী বর্তমান নানুপুরী পীর মাওলানা সালাহুদ্দিনের ইসলাহি বয়ানের পাশাপাশি দৈনন্দিন কর্মসূচি ও আমলের মধ্য দিয়ে 40 দিনের ইতেকাফ পূরণ করেন এখানে আসা হাজারো মুসল্লি।
এখানে আসতেছি প্রায় আমি 2007 সাল থেকে, মাঝখানে বিদেশ ছিলাম তো আসতে পারি নাই। তো এখন দেশে আসছি, এখন প্রত্যেক রমজানে আসি। দিনের হালটা, দিনের ইটা প্রায় অনেকদিন ভালো থাকে, ঠিক আছে? এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না এখানে যে কিসের জন্য যে আসি এখানে, ঠিক আছে? আসলে এই জায়গাটা অনেকদিন যাবত যারা আসছে এখানে এরাই বুঝতে পারবো এই জায়গার।
সময় ইফতার টাইম ইফতার দেয়, এই যে সেহরির সময় সেহরি, 2:30, 3টে, আর ওন্দে ইফতারের পরে আধা ঘন্টা পরে, নামাজের পরে খানা দেয়।
জামিয়া ওবায়দিয়ায় এ ধারা চালু করেছিলেন পটিয়ার মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাহি এর খলিফা সুলতানুল আরেফিন মাওলানা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাহি। এরপর মাওলানা জমির উদ্দিন নানুপুরী, তার মৃত্যুর পর এটি পরিচালনা করছেন বর্তমান পীর মাওলানা সালাউদ্দিন নানুপুরী।
প্রায় 3000-এর মতো এতেকাফ মুতাকিফিন ভাইরা এখানের মধ্যে এসেছেন। সকলে দেশ এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন। একমাত্র আল্লাহ তাআলা যদি দয়া এবং রহমত বর্ষণ না করেন, তাহলে এতগুলো মানুষের খানার আয়োজন, সবকিছু ব্যবস্থার আয়োজন, বিদ্যুৎ, কারেন্ট, পানি খরচ, তো কত কিছুর ব্যবস্থা রয়েছে। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া এবং মেহেরবানি এই জামিয়ার প্রতি আছে। এটা একটি মকবুল জামিয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিভাবে হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
নানুপুরের মধ্যে একটা এতেকাফের সমাগম, এটা দিন দিন এটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, যার কারণে হাজার হাজার, এখন বলতে গেলে এশিয়ার মধ্যে এত বড় একত্রে, এত বড় এতেকাফের জামাত একত্রিত হওয়া এবং এত লং টাইমের প্রোগ্রাম, 40 দিন, যেটা শাবানের 20 তারিখ থেকে গতানুগতিকভাবে এটা একেবারে শৃঙ্খলা সুশৃঙ্খলার সাথে এটা প্রোগ্রাম শুরু হয়েছে। একেবারে রুটিন মাফিক 24 ঘন্টার রুটিন আছে আমলের। একজন মানুষ এখান থেকে এতেকাফ করে বের হলে সে কোরআন শিখে নামাজ পড়ার একটা যোগ্যতাও তার অর্জন হয়ে যায়। যেটা তাবলিগের চিল্লার মধ্যে যে জিনিসটা করানো হয় তাবলিগ জামাতের, ওই জিনিসটাও এখানে এই মাদ্রাসার মধ্যে এই দীক্ষা তারবিয়ত যেটাকে বলা হয়, আধ্যাত্মিকতার এই ছোঁয়া পেয়েই আমার মনে হচ্ছে যে সারা দুনিয়ার সারা অবস্থানে এটার সুনাম ছড়িয়ে যাওয়ার কারণে সারা দেশের থেকে মানুষ এখানে বারবার বারবার খবর নিয়ে যোগাযোগ করে কখন এই সময় আসতেছে, এভাবে একেবারে অধীর আগ্রহের মাধ্যমে এখানে মানুষ ভিড় জমাচ্ছে, পাড়ি জমাচ্ছে।
ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে CHD news 24।